মিষ্টি আলু হচ্ছে সুস্বাদু একটি খাবার, এটা সবার একটি প্রিয় খাবার। মিষ্টি আলু অনেক পুষ্টি, অনেক পুষ্টি আছে এই মিষ্টি আলুতে। কৃষি অফিসাররা বলে থাকেন বা যারা পরীক্ষা নিরীক্ষা করে থাকেন তারাও এটার বিষয়ে বলতে পারবে অনেক বেশি এটা কতটুকু পুষ্টিকর সম্পন্ন। কিন্তু কৃষি অফিসাররা বলেছে এটা অনেক পুষ্টিকর সম্পন্ন মিষ্টি আলু। আমি ট্রেনিং দিয়েছি এটার বিষয়ে, আসলে সংগ্রহ করার জন্য আমাদেরকে একটা ট্রেনিং দিয়েছিলেন। আসলে সেইভাবে আমরা সংগ্রহ করি না, আমরা প্রতি বছর নতুন নতুন কিনে খেতে পছন্দ করি, আসলে সংগ্রহ ওইভাবে আমরা করে রাখি না। কিন্তু মিষ্টি আলু সবাই অল্প অল্প খাওয়ার জন্য চেষ্টা করবেন। প্রতি বছরে যদি সংগ্রহ না করতে পারেন, কিনে হলেও খেয়ে থাকবে, খেয়ে খেয়ে খেবেন, তাহলে আমার অনেক পুষ্টিকর সম্পন্ন একটি মিষ্টি আলু। দেখেন পুরো প্লট, এই সাইডে আছে ধান ক্ষেত আছে, এটা তো আলু পটল ক্ষেত, ওই যে সাইডে আছে পানের বড় ক্ষেত, এই সাইডে আছে আপনার ধান ক্ষেত, ধান ক্ষেত। আসলে মিষ্টি আলু কতটুকু পুষ্টিকর সম্পন্ন সেটার বিষয়ে আমার সঠিকভাবে জানা নেই, সেই পরিমাণটা আমি বলতে পারলাম না, কিন্তু অনেক পুষ্টিকর সেটা আমি জানি বা আমাদেরকে বলেছিল, কিন্তু আমার ওইভাবে আমার স্মরণ নেই। যেহেতু আমি এদিকে ঘুরতে আসছি, সুন্দর একটি মিষ্টি আলু ক্ষেত দেখতে পেলাম, তাই ভাবলাম আমি একটা ভিডিও করে নেই, সবাইকে দেখাই মিষ্টি আলু ক্ষেতটা, যারা যারা দেখেন না। আসলে এটা সবাই অল্প অল্প করা সম্ভব না, সব জিনিসই সবাই করতে পারবে না। সব যেটা অল্প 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 জিনিস আলু করাটা কিন্তু অনেক একটা বিষয়, বা চাষের বিষয় আছে, সারের বিষয় আছে, এটা পরিচর্যারও বিষয় আছে। কিন্তু তেমন একটা পরিচর্যা করতে হয় না মিষ্টি আলু চাষ করলে। তারপরে সব কিছু সবাই করা সম্ভব না। যেমনটা আমরা অল্প অল্প করে অন্য কিছু চাষ করি, এটা সম্ভব হবে না। যাদের জমির পরিমাণটা বা বেশি থাকা, বেশি বলতে টানের জায়গা লাগবে, নিচার জায়গা হলে হবে না, নিচার জায়গা হলে হবে না।